কমল কাপ ফাইনাল ম্যাচের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিনের ম্যাচে মুখোমুখি হয়েছে বনিক ব্রাদার্স ও নীলজ্যোতি ট্রাভেল। ম্যাচে জয়ী হয়েছে নীলজ্যোতি ট্রাভেলস। এদিন মুখ্যমন্ত্রী বলেন, খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে সঠিক পথে নিয়ে আসা যাবে। যুব সমাজকে সঠিক পথে আনার একমাত্র উপায় হলো নেশামুক্ত হওয়া। সরকার ইতিমধ্যে বেশ কয়েকটি নেশামুক্তি কেন্দ্র খুলেছে, যার মাধ্যমে সঠিক পথে নিয়ে আসা হবে যুব সমাজকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়া মন্ত্রী ও রাজ্য মন্ত্রিসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ অন্যান্য নেতৃত্ব।
অসংখ্য ধন্যবাদ। নিজ নিজ স্থানে বসে পড়ুন। আমাদের খেলা এই মধ্যে শুরু হবে, প্লেয়ার তৈরি, জাতীয় সঙ্গীত হবে, তারপর আমরা আমাদের খেলা শুরু করতে যাচ্ছি।
থেকে আমরা উল্টো কাউন্টডাউন করবো সবাই মিলে, ঠিক আছে? আমার সাথে সাথে।
Time is coming, how the planets become one like a drum just in.
और कुछ ही क्षणों पे शुरू होने वाला है। लॉन्ग ऑन की दिशा पे खेलने के प्रयास और कवर ड्राइव किया है ऑफसाइड के सीमा पर। ओवर की समाप्ति, पहले ओवर की समाप्ति के बाद टोटल स्कोर।
ভালো পারফরমেন্স প্রত্যেক বছর আমাদের খুব ভালো পারফরমেন্স থাকেন বোলিং ব্রাদার্স। স্যারকে বলছি বলতে দেওয়ার জন্য আমাদের চ্যাম্পিয়নের
জোরে করতালি হোক। দুর্দান্ত পারফরম্যান্স প্রত্যেক।
মুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা আমাদের।
শুভ দুপুর। আজকে এই নিয়ে আমি তিনবার এখানে সূর্যমণি নগরের এই ময়দানে এই কমল কাপ যে টুর্নামেন্ট, সেখানে আমি এসেছি। এবারও তার ব্যতিক্রম নয়। তো আমি সর্বপ্রথম এখানে এই সূর্যমণি নগরের মাননীয় বিধায়ক, ওনাকে আমি ধন্যবাদ দিতে চাই, কারণ ওনার কারণেই এই ধরনের টুর্নামেন্ট এবং ওনার মস্তিষ্ক থেকে এই ধরনের একটা আইডিয়া এসছে। আমি রামপ্রসাদ বাবুকে আমি দেখেছি এই ধরনের ইনোভেটিভ আইডিয়া ওনার সবসময় থাকে, এবং যারা এই কমিটিতে যুক্ত আছে, এই টুর্নামেন্ট করার জন্য যারা যুক্ত, তাদেরকে আমি ধন্যবাদ দেব। কথা হবে না, খেলা হবে, বেশি ভাষণ এখানে দেওয়া যাবে না। কাজে খেলা আমি বলবো যে এখনই শুরু হোক। সবাইকে ধন্যবাদ।